গত 5 তারিখ তেহট্ট থানার আন্ডারে নিশ্চিন্দির বলে একটি জায়গা আছে, সেখানে গ্রামের মধ্যে একটি বাচ্চা 8.5 বছর বয়স প্রায়, স্বর্ণাভ বিশ্বাস, সে মিসিং হয়। মিসিং হওয়ার পরে ওরা যখন সন্ধ্যাবেলায় থানায় আসে, থানায় আমরা সঙ্গে সঙ্গে একটি এফআইআর স্টার্ট করি এবং এফআইআর স্টার্ট করার পরে পুলিশ টিম ওখানে পাঠানো হয় এবং বাচ্চাটির খোঁজ তল্লাশি শুরু হয়। সেখানে গ্রামবাসীরাও ইনিশিয়ালি আমাদের সঙ্গে খোঁজ তল্লাশি চালায়, কিন্তু সেই রাত্রেবেলায় বাচ্চাটিকে পাওয়া যায়নি। দুর্ভাগ্যবশত পরের দিন সকাল প্রায় 5:15 থেকে 5:30টার দিকে পেছনে ডোবায় বাচ্চাটির বডি রিকভার হয় এবং পুলিশ সঙ্গে সঙ্গে ওখানে যায়, বডিটি রিকভার করা হয়। কিন্তু গ্রামবাসীর ক্ষোভ সন্দেহের বশে পাশে যে নেইবার থাকে তার নাম হচ্ছে উৎপল বিশ্বাস, উৎপল মণ্ডল এবং তার ওয়াইফ সোমা মণ্ডল, তাদের উপরে সন্দেহের বশে আক্রোশ গ্রামবাসী দেখাতে শুরু করে এবং তাদের টানতে টানতে নিয়ে যায়, যেটা শোনা গেছে। পুলিশ স্পটে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু পুলিশকে বাধা দেওয়া হয় এবং পুলিশ যখন পরে পৌঁছায় অলরেডি তখন তারা অলরেডি ইনজুর্ড হয়ে যায় সিভিয়ারলি দুজন। তাকে আমরা সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠাই এবং হসপিটালে যাওয়ার পরে তাদের মৃত বলে ঘোষণা করা হয়। এর ভিত্তিতে দুটো আমরা কেস স্টার্ট করেছি, যেমন এর সঙ্গে একটা অ্যাডিং সেকশন 103 বিএনএস আমরা স্টার্ট করেছি কিডন্যাপের সঙ্গে, এবং লিঞ্চিংয়ের একটি কেস আমরা শুরু করেছি এবং লিঞ্চিংয়ের কেসের এগেনস্টে আমরা একজনকে আমরা অ্যারেস্টও করেছি।
আর মার্ডার কেসে কতজন অ্যারেস্ট হয়েছে?
মার্ডার কেসে অলরেডি চারজন আমাদের অ্যারেস্ট আছে।
মোট কতজনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে কোথায়?
কোনটা, কোন কেসটায়?
চাইল্ড ডেথ,
চাইল্ড সাতজন আছে, সাতজন এগেনস্টে আবার এফআইআর কমপ্লেন দিয়েছিল, চারজন অলরেডি অ্যারেস্টেড।
ওই দুজন মারা গিয়েছে।
হ্যাঁ, দুজন আছে এবং একজন হসপিটালাইজ এবং চারজনকে আমরা অ্যারেস্ট করেছি।
যে ছেলেটা বাইরে থাকে তার নামে কি অভিযোগ আছে?
না, যে বড় ছেলে যে ইয়ে লিঞ্চিংয়ে যেটা বলছে সেটা না না না, বড় ছেলে বলতে কোনো অভিযোগ নেই।
আচ্ছা, এই লিঞ্চিংটা রোখা গেল না কেন? মানে পুলিশ কি
দেখুন, police heart and soul try করেছিল স্পটে পৌঁছানোর, পুলিশকে প্রচুর পরিমাণে বাধা দেওয়া হয় এবং পুলিশকে মানে কোনোভাবেই মানে হেল্প করতে দেওয়া হয় না। এবং শুধু তাই নয়, গ্রামবাসী ফায়ার ব্রিগেডকেও আটকে দেয় যে ঘরে আগুন লাগিয়েছিল, যাতে আগুন নেভানো না যায়।
স্বর্ণাভকে অপহরণ কোথা থেকে করা হয়েছে এটা কি কিছু জানা গিয়েছে?
লাস্ট যেটা ওকে দেখা গিয়েছিল তার টয়লেট করতে গেছিলো বাড়ি থেকে, লাস্ট সিন ওকে করা আছে, তারপরে ওখান থেকেই মিসিং আর কি, লাস্ট লোকেশন ওখানেই পাওয়া যায়।
আজকে কি ফরেন্সিক দল আসছে?
ফরেন্সিক টিম আসছে অন the way.
যেটা জানা যাচ্ছে যে এই যে ছোট্ট মণ্ডল, অর্থাৎ উৎপল মণ্ডলের ছোট ছেলে, এ অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিল, ফলে এদের পক্ষে বা এর পরিবারের পক্ষ কি এই অবস্থায় কিডন্যাপ করে খুন করা সম্ভব?
দেখুন, বিভিন্ন অ্যালিবাইজ আছে, আমরা তদন্ত করে দেখছি, যেটা সঠিক সেই পথেই আমরা এগোবো।
খুনটা কে করলো এত জানা কি গিয়েছে স্বর্ণাভ?
না, তদন্ত চলছে আমাদের এখনও।
আর কোথায় খুনটা করা হয়েছে এই বিষয়ে কি কিছু জানা গেল?
প্লেস অফ অকারেন্স হচ্ছে উৎপলের প্রিলিমিনারি, উৎপলের বাড়িটাকেই ধরা হচ্ছে প্লেস অফ অকারেন্স প্রিলিমিনারি.
প্রাথমিক।
ফরেন্সিক টিম আসুক, আমরা আরও কনফার্ম হব।
যদি ওটাই পিও হয়ে থাকে সেক্ষেত্রে কি উৎপল রায় এই মার্ডার কেসের সঙ্গে জড়িত?
একটা ফরেন্সিক টিম কনফার্ম করুক, আমরা তারপরে কমেন্ট করতে পারবো ফার্দার।
আপাতত পিওটা
পিওটাকে গার্ড করে রাখা আছে। অলরেডি আমরা স্নাইফার ডগ এনেছি, আমরা বিভিন্ন ক্লুজগুলো আমরা কালেক্ট করার চেষ্টা করছি।
যদি খুনি উৎপলই হয় তাহলে মারার কারণ কি? মোটিভ কিছু জানা?
মোটিভ এখনও ক্লিয়ার নয়, আমরা দেখি, আমরা এভিডেন্সগুলোকে কালেক্ট করছি, একটা একটা করে আমরা সাজাই, তারপরে দেখছি।
ওরা কি ওই সময়ে বাড়িতে ছিল না হাসপাতালে ছিল?
কেউ বলছে হাসপাতালে ছিল, কেউ অ্যালিবাই দিচ্ছে বাড়িতে ছিল। সেটা বললাম যে তদন্ত করে দেখছি আমরা, বিভিন্ন সিসিটিভি ফুটেজ বা টাওয়ার লোকেশন যেগুলো আছে আমরা দেখছি, অ্যালিবাইগুলো চেক করে দেখছি আমরা।